সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল বেলদার মমতাময়ী মহিলা ওয়েলফেয়ার সোসাইটি নামক একটি স্বেচ্ছাসেবী মহিলা সংগঠন। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এগরা ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত হয়েছিল এই রক্তদান শিবির। এদিন প্রায় পঁয়তাল্লিশ জন রক্তদাতা রক্ত প্রদান করেন। সংগঠনের সম্পাদিকা সোনা দাস জানান, বেলদা মমতাময়ী মহিলা ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছরই আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। সঙ্গে থাকে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা ও অনুষ্ঠান। এবছরও রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও অনুষ্ঠানের সূচনা হলো।
বয়স কত?
না না, একই পরিবারের যদি দুজন হয় না, তখন
প্রশান্ত মিশ্র।
বয়স কত?
একটু চেঞ্জ করে দেবে, ও তো একই পরিবারের না, তার জন্য ওইটা করলাম।
বয়স হচ্ছে সাঁইত্রিশ।
আগে আগে দেয়নি।
আচ্ছা,
বেলদা মমতাময়ী মহিলা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশনের আয়োজন করেছি। এগরা ব্লাড ব্যাংক আমাদের এই বছর ব্লাড নিচ্ছেন। আমাদের প্রতি বছর আমাদের এটা প্রতিষ্ঠাতা, আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা দিবস, সেই উপলক্ষে আমরা প্রতি বছরই ব্লাড ডোনেশনের আয়োজন করি। আজকেও আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ জন, আশেপাশের যে চল্লিশ পঁয়তাল্লিশ জন ব্লাড ডোনার আছে, তা আমরা তাদেরকে নিয়ে এখনও কতটা হবে জানি না, কিন্তু আমাদের এই ব্যবস্থা আমরা প্রতি বছরই করি।
আর কি কি থাকছে আগামী দিনে?
আগামী দিনে আগামীকাল আমাদের সাংস্কৃতিক কম্পিটিশানগুলো থাকছে, তাতে সমস্ত রকম অঙ্কন, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি সব কিছুর ব্যবস্থা থাকছে। পরশু সোমবার বিশে জানুয়ারি আমাদের গান্ধী পার্কে সর্বসাধারণ মহিলা ও পুরুষদের জন্যে নতুন আকর্ষণীয় কিছু খেলা থাকছে বিকাল তিনটে থেকে। একুশে জানুয়ারি মঙ্গলবার গান্ধী পার্কে, বেলদা গান্ধী পার্কে আমাদের বস্ত্র বিতরণ, পুরস্কার বিতরণ এবং গেস্টদের বক্তৃতা, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
কী নাম আপনার?
আমার নাম সোনা দাস, আমি সম্পাদিকা এই সংগঠনের।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।